সুপ্রিয় শিক্ষার্থী, স্বাগতম তোমাদের এই পর্বে। এই পর্বে আমরা দেখব গণিত 2.1-এর 1 নম্বরের অঙ্কগুলো। তো দেখো কি বলা হয়েছে, নিচে রাশিগুলো দিয়ে সমানুপাত লিখো। এই অঙ্কগুলো খুব সহজ, খুবই সহজ। দেখো প্রথমে আছে 3 কেজি 5 টাকা, 6 কেজি 10 টাকা। অর্থাৎ এখানে দুই জাতীয় রাশি আছে, একটা হচ্ছে কেজি আর একটা হচ্ছে টাকা। খেয়াল করো, 3 কেজি 6 কেজি এই দুটো হচ্ছে এক জাতীয় রাশি, আর 5 টাকা 10 টাকা এই দুটো হচ্ছে আর এক জাতীয় রাশি। তো দেখো কেজির অনুপাত সমান 3:6, এই যে 3 আর এই যে 6, দুই জায়গার কেজি এখানে লিখে ফেলেছি। টাকার অনুপাত 5 টাকা 10 টাকা, তাই 5:10। সুতরাং প্রদত্ত রাশিগুলোর সমানুপাত 3:6 সমানুপাত 5:10। এই যে চিহ্নটা দেখতে পাচ্ছ, দুটো অনুপাত যদি আমি পাশাপাশি লিখি তাহলে সেটাই হচ্ছে সমানুপাতের চিহ্ন। 3:6 সমানুপাত 5:10। আশা করি বুঝতে পেরেছো, খুবই সহজ। পরেরটাতে দেখো 9 বছর 10 দিন, 18 বছর 20 দিন। এখানেও দুই জাতীয় রাশি আছে, একটা হচ্ছে বছর আর একটা হচ্ছে দিন। এই যে 9 বছর আর 18 বছর, এজন্য এখানে লিখেছি 9:18, বছরের অনুপাত 9:18, আর 10 দিন আর 20 দিন, তাই লিখেছি দিনের অনুপাত 10:20। সুতরাং প্রদত্ত রাশিগুলোর সমানুপাত 9:18 সমানুপাত 10:20। আবার বলছি, এই চিহ্নটা হচ্ছে সমানুপাতের চিহ্ন। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সমানুপাতের চিহ্ন। দুটো অনুপাত একসাথে লিখলেই হয় সমানুপাত। পরেরটা 7 সেন্টিমিটার 15 সেকেন্ড, 28 সেন্টিমিটার 1 মিনিট। এখানে একটু ঝামেলা আছে। ঝামেলা হচ্ছে 7 সেন্টিমিটার 28 সেন্টিমিটার এই দুটো মিলে এক জাতীয় রাশি, কিন্তু 15 সেকেন্ড 1 মিনিট এই দুটোর মধ্যে একটু সমস্যা হচ্ছে এটাই, এখানে আছে সেকেন্ড আর এখানে আছে মিনিট। তাই এই মিনিটকে প্রথমে সেকেন্ডে পরিণত করতে হবে। তাই আমরা লিখবো, আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড, তাহলে এটা সেকেন্ড হয়ে গেল আর এটা তো সেকেন্ড আছেই। তাই সেন্টিমিটারের অনুপাত 7:28, এই যে 7 এই যে 28, আর সেকেন্ডের অনুপাত 15:60, 15 আর 60 কেন, এই যে 1 মিনিটকে আমি 60 সেকেন্ডে রূপান্তরিত করে ফেলেছি আগেই। সুতরাং প্রদত্ত রাশিগুলো সমানুপাত 7:28, এই যে অনুপাতটা লিখলাম, আর একটা হচ্ছে 15:60।
বুঝতে পারছো? ঘ নম্বর, 12টি খাতা, 15টি পেন্সিল, 20 টাকা, 25 টাকা। তো এখানে দেখো খাতা আর পেন্সিল এগুলো কি? এগুলো হচ্ছে পণ্য, তাই এই দুটো এক জাতীয় রাশি। আর 20 টাকা 25 টাকা হচ্ছে আরেক জাতীয় রাশি। তো খাতা ও পেন্সিলের অনুপাত 12:15, আর এদিকে টাকার অনুপাত, এই যে 20 টাকার 25 টাকা, এর জন্য লিখেছি 20:25। সুতরাং প্রদত্ত রাশিগুলোর সমানুপাত 12:15 সমানুপাত 20:25। আচ্ছা, আমরা ও নম্বরে চলে এসেছি। ও নম্বরে আছে 125 জন ছাত্র ও 25 জন শিক্ষক, 2500 টাকা ও 500 টাকা। তো ছাত্র ও শিক্ষক এই দুটো এক জাতীয় রাশি, আর টাকা আরেক জাতীয় রাশি। ছাত্র ও শিক্ষকের অনুপাত 125:25, এই যে 125 জন ছাত্র আর 25 জন শিক্ষক, তাই 125:25। আর টাকার অনুপাত 2500:500, এই যে 2500 আর এই যে 500। সুতরাং প্রদত্ত রাশিগুলো সমানুপাত 125:25 সমানুপাত 2500:500। খুব সহজ, তাই না? আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই খুব ভালো ও সুস্থ থাকো।